অনেক অনেক ভালোবাসা দিয়ে শুরু করছি আরও একটা নতুন ভিডিও। তো সকলের কেমন লাগে আমার এই ভিডিওগুলো একটু কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না। তোমরা যদি একটা কমেন্ট করো তাহলে কিন্তু অনেক অনেক ভালো লাগে। তো সকালবেলা উঠেই দেখো আজকে বানাবো ঘুগনি, তাই জন্য রাতের বেলায় ঘুগনি ডাল ভিজিয়ে রেখেছিলাম। তা ঘুগনি ডালটা আর কি ওখানে আর কি সিদ্ধ বসিয়ে দিয়ে তারপর দেখো আমি টমেটো, তারপরে আলু এইসব আর কি কেটে নিচ্ছিলাম, পেঁয়াজ, রসুন, আদা সব কিছু আর কি কুচি কুচি করে দিয়ে তারপরে আর কি কেটে কেটে নিচ্ছিলাম। আর বাইরের দৃশ্যটা তো তোমাদেরকে সঙ্গে দেখালামই। যখনই সকালবেলা রান্না করতে আসি না আর এই জানলাটা খুলি রান্নাঘরের, তখন ওই মানে বাইরের দৃশ্যটা দেখে সত্যি মুগ্ধ হয়ে যাই। আর সকালবেলা অনেকটা তাড়াহুড়ো নিয়ে কিন্তু শুরু করেছি আজকের কাজ। আর এখন বানিয়ে নেব হচ্ছে ঘুগনি। আর সোমর স্কুল আছে যেহেতু সোম, সেই জন্য সোমকে আর কি ব্রেড আর ঘুগনি দিয়ে দেবো। সরি, ঘুগনি তোর আমিষ, ঘুগনিটা দেওয়া যাবে না ওকে। ব্রেডের সঙ্গে জ্যাম দিয়ে দেবো আর ঘুগনি আর ব্রেড খেয়ে যাবে আর কি। এখন আমার সাথে দেখো সোমো আসছে, মাঝে মাঝে এসে এসে আমার সাথে গল্প করছিল, আর আমি এদিকে হাতে কাজ করছিলাম আর ওর সাথে গল্প করছিলাম। সোমো কিন্তু মাঝে মাঝেই কিন্তু এসে এসে কথা বলছিল। আর সোমো এখন স্কুলেও চলে যাবে। সোমো তো সারাটা দিন বাড়ি থাকে না, ওই সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু আগেই চলে আসে আমার কাছে রান্নাঘরে, এসে আমার সাথে একটু সময় গল্প টল্প করে, তারপরে আর কি ও আর কি অন্য কাজ করে। আর সকালবেলাটা কিন্তু ওকে ওর পাপাই কিন্তু রেডি করিয়ে দেয়, যেহেতু আমি রান্নাঘরে এই সমস্ত টিফিন বানানো, রান্না টান্না মানে রান্না করা এইসবে ব্যস্ত থাকি, সেই জন্য সকালবেলা ওকে স্কুলের জন্য রেডি করিয়ে দেওয়া কিন্তু সবটাই কিন্তু ওর পাপাই করিয়ে দেয়। কিন্তু ওকে খাওয়ানোটা আমাকেই খাওয়াতে হয় সকালবেলাটা, যেহেতু ওর পাপা রেডি করাতে থাকে আর আমি খাওয়া দাওয়াটা আর কি করিয়ে দিতে থাকি। এই যে তোমাদের বললাম যে দেখো কাটা হয়ে গেছে, আলু কুচি কুচি করে কেটে নিয়েছি, ঘুগনি বানাবো সেই জন্য। আর এদিকে পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচা লঙ্কা, আর এদিকে টমেটোও কুচি করে নিয়েছি, আর আদা রসুন পেঁয়াজও আমি একদম কুচি কুচি করে নিয়েছি, যেহেতু আমার তো মিক্সি ফিক্সি নেই। আর তারপরেও ঘুগনিতে না একটু কুচি কুচি করে দিলে ভালো লাগে। আর এদিকে দেখো সোমর পাপা গেছিলো সোমকে স্কুলে দিতে, তারপরে আমি যেহেতু ঘরে পুজোতে ফুল দিতে পারি না, ওই জন্য মা দেখো নিজে হাতে একটা গাছ লাগিয়েছে। মা তো অনেক গাছ লাগায়, তো মার অনেকই গাছ, তা মা আমাকে আর কি এই জবা ফুল গাছটা আর কি আমাকে দিয়ে পাঠিয়েছে সুমিতের কাছে। আর এই ফুলগুলো কিন্তু অনেক সুন্দর ফোটে, তোমরা যখন আমি ফুটবে ফুলটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো নিশ্চয়ই, দেখবে কতটা ভালো লাগে ফুলগুলো, ভীষণ সুন্দর কিন্তু ফুলগুলো। আর আমার খুব ভালোও লাগছিলো যে ফুলটা আমি পুজো দিতে পারবো, কারণ ফুলের জন্য পুজো দিতে খুবই অসুবিধা হয়, ফুল না হলে কি আর পুজো দেওয়া হয় বলো। তারপর দেখো এই যে ঘুগনিটা কিন্তু প্রায় রান্না করা শেষ, আর আমার কিন্তু গ্যাস শেষ হয়ে গেছে, ওই জন্য কিন্তু আমাকে ইন্ডাকশানেই রান্না করতে হচ্ছে। আর আমি যেহেতু আমার মায়ের ডবল সিলিন্ডার, তো সেইখান থেকে একটা নিই, তো এই জন্য একটু অসুবিধাই হয়, কিন্তু কিছু করার নেই, সব সময় তো আর কষ্টে দিন কাটবে না, একদিন না একদিন একদিন না একদিন ঠিক ভগবান মুখ তুলে তাকাবেন, আমারও নিশ্চয়ই নিজস্ব গ্যাস হবে। আমার তো কলকাতায় সমর পাপার নামে গ্যাস আছে, কিন্তু এখানে তো আর নেই, এখানে আমি আমার নামে একটা গ্যাস তুলবো। তারপর দেখো মায়ের জন্য তুলে দিয়েছি, আর ওদিকে হচ্ছে গিয়ে আমার কাকির জন্য তুলে রেখে তারপরে যে আমি বসে ওদেরকে খাইয়ে টাইয়ে তারপরে ওর পাপাকে দিয়ে দিয়েছিলাম। আর সময় তো সকালেই খেয়ে বেরিয়ে গেছিলো। আর ঘরটার এখনও গুছানো হয়নি, এলোমেলোই রয়েছে। যেহেতু আগে ব্রেকফাস্টটা করে নিয়ে তারপরে ঘরের কাজ বাজে হাত দেবো। এদিকে দেখো সকাল সকাল আর আমার এত ভালো লেগেছিলো, আর ঘুগনিটা আজকের এত সুন্দর হয়েছিল কি বলবো, ভীষণ ভালো হয়েছিল। তারপর দেখো এই যে একটু সমস্ত কাজ বাজ সেরে স্নান করিনি, সরি, তোমার শুধু মাথাটা আগে ঘষে এসেছি, ঘষে আর কি হাওয়ায় দাঁড়িয়েছিলাম একটু ছাদে। আর ছাদে এত হাওয়া দিচ্ছিলো, চুলগুলো একদম শুকিয়ে গেছিলো। আর বাইরের আবহাওয়াটা দেখেছো কত সুন্দর।